লাখ হাজার টাকায় বাইক চলে যায় কিন্তু বাইক থাকে না ভালোবাসার ডিসকাউন্ট থাকবে এই স্বাভাবিক বাইক ফ্রেশ বাইক ফ্রেশ টাকা বাইক যেমন টাকা তেমনি ভাই যেমন গুড় তেমন মিষ্টি সবার জন্যই ফারুক মোটর বাইক আছে নিরাশ হওয়ার কোন রাস্তা নাই আসবেন একবার ফারুক মরজি অনেক ভাই অনেক ডিপ্রেশনে আছেন অনেক ভাই অনেক চিন্তায় আছেন অনেকে অনেক ভিডিও দেখছেন অনেক ভাই অনেকের কথা শুনছেন বিদায় ফারুক মরজি আসতে আপনারা সাহস পাইতে আছেন না অনেকের হয়তো কনফিউজ হয়ে গেছে আসলে মানুষ বলে এটা কি সত্য কিনা কি লেগে যাব কেনই বা যাব ভাই জান আপনি বাস ওরছেন এই মাত্র বাসে আপনি পাড়া দিছেন একজনের ভিডিও দিছে আপনি বাস থেকে পিছল হয়ে গেলেন কিন্তু আপনি যে ব্যক্তির উদ্দেশ্য করে আছেন সেই ব্যক্তিটা কিন্তু ফারুক মরজি থাকে নাই সেটা কিন্তু কোন এক ভাই নিয়ে গেছে আর আপনি চিন্তায় কিন্তু বাইকটা হারাইলেন ফারুক মোটর যে দামে বাইক দিবে আর ওয়ান আপনি একটা চিন্তা করে দেখেন ফারুক আছে কত আর ওয়ান ফাইভ ছিল এই মাতাতে সেই মাথা আর ওয়ান ফাইভ এর ভরপুর ছিল এখন ফারুক ফাইভটি কোথায় ভাই শেষ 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 আছে মাত্র এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাতটা আর ওয়ান ফাইভ বাসো মাত্র ওয়ানলি এখন একটা যদি চিন্তা করে দেখেন আপনি নিলেন না তাহলে বাইকটি নিল কে গেল কোথায় ভাইজান কারোর জন্য কেউ অপেক্ষায় বসে থাকে না বাইক চলে যায় কিন্তু বাইক থাকে না একটা যদি চিন্তা করেন পরের কথা কান্না দিয়ে পরের ভিডিওতে মন দিয়ে আমি মনে করি একটা বার ফারুক ভাই ভিডিওটা দেখে আপনি অন্তত একবারের জন্য ফারুক মোটরসটা ভিজিট করে দেখেন যে হয়তো ভাড়াটা আপনি যাবে সময়টা হয়তো যাবে এমনও হইতে পারে যে চিন্তা করছে তার বিপরীতে আপনি বাইক পেতে পারেন বাইজান এটাই ফারুক মোটর শোনা কথা কান নয় নিচ্চক্কে এসে দেখেন এরম 24 এর মডেল 22 এর মডেল 21 এর মডেল R15 বাসদরি ইন্ডিয়ান ইন্দোনেশিয়ান এত ফেস্ট ফ্রেন্ড বাইক বাইরে কয়জনে দেয় আমাদের মতন বাইকের দাম কয়জনে ভিডিওতে

মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায় চার লাখ পঞ্চাশ হাজার টাকা আপনি অফিসিয়াল একটা আরাম ফাইভ বাসুদ্ধি পাইতে আছেন এক কথায় নতুন ভালোবাসা ডিসকাউন্ট উপরন্ত থাকবে এই স্বাভাবিক বাইক ফ্রেশ বাইক ফ্রেশ টাকা বাইক যেমন টাকা তেমনি ভাই যেমন গুর তেমন মিষ্টি সবার জন্যই ফারুক মোটরসে বাইক আছে নিরাশ হওয়ার কোন রাস্তা নাই আসবেন একবার ফারুক মোটরসে মাত্র চার লক্ষ

মাত্র তিন লাখ আশি হাজার টাকা ইন্দোনেশিয়ান আর ওয়ান ভার্সন থ্রি ইন্ডিয়ান ইন্দোনেশিয়ান আর ওয়ান ভার্সন থ্রি ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দুই হাজার মডেল দুই বছরের কাগজ ইন্দোনেশিয়ান ভার্সন কালার ঘরে কালা একদম ব্ল্যাক কালার ঘরে কালা এই বাইকটা পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে চার লক্ষ টাকায় বরাবর চার লক্ষ টাকা ইন্দোনেশিয়ান আর ওয়ান ভার্সন থ্রি বাইজান দুই হাজার দুই হাজার একুশের মডেল দুই বছরের দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ দুই হাজার মডেল কাগজ ইন্ডিয়ান ভার্সন কালার ঘরে খেলা মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায় তিন লাখ ষাট হাজার টাকায় গাড়ি ক্রয় করা আর এই আমাদের কাছে চার লাখ টাকায় তিন লাখ আশি হাজার টাকায় চার লক্ষ দশ হাজার টাকায় চার লক্ষ বিশ হাজার টাকায় চার চল্লিশ হাজার টাকায় আর ওয়ান ভার্সন যে করা বাইক আছে একদম